আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা, এটা হলো কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট। ময়নামতি ক্যান্টনমেন্টের পাশেই যে সাবের বাজার, সাবের বাজার যে আবাসিক এলাকাটা আছে মূলত এখানটাই আছি। আর মেন রোড থেকে সামান্য, যে মেন রোড থেকে পূর্ব দিকে সাবের বাজার দিয়ে একটা শাখা রাস্তা ঢুকেছে। এই শাখা রাস্তা দিয়ে ঢুকে এসে আমরা উত্তর দিকের যে গলিটা আছে এই গলিটাতেই আছি। এটা তো শ্রীপুরে নাকি?
না, রামপাল।
এটা রামপাল পড়ছে আবার মৌজা হিসেবে রামপাল মৌজা।
এটা রামপাল। না, এটা রামপাল।
এই সুন্দর আবাসিক এলাকা দেখতে পাচ্ছেন, ভাড়া আছে। এটা তো বিল্ডিং অনেক পুরানাই দেখা যায় না?
এখানে
এই যে
এটা দশতলা হইব সামনে।
11 ফিটের রাস্তা আছে,
উপরে বিল্ডিং উপরে উপরে দেখা যাবে।
এটাও দশতলা হবে না?
হ্যাঁ, এটা দশতলা হইব, মাঝখানটা আবার ছয়তলা হইব।
তো দর্শক, অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি মূলত এখানে একটা 6 শতকের একটা প্লট আছে দেখিয়ে দিব, সাথেই থাকুন। এগুলি আসলে আগে টিন শেড ছিল। ভাই এমনি গ্যাস লাইন আছে নাকি? গ্যাস লাইন
না, গ্যাস নাই, গ্যাস লাইন সাইডে গ্যাস আছে, এটাতে গ্যাস নাই।
এটাতে গ্যাস নাই না? দর্শক, এটাতে পুরনো টিন শেড বিল্ডিং ছিল, ভেঙে ফেলছে, যেহেতু আসলে বহুতলা ফাউন্ডেশন করা হবে। তো এখানে দেখেন আসলে মোটামুটি বহুতলা বিল্ডিং অনেক আছে। আমি চারিদিকটা যদি একটু দেখাই, 11 ফিটের রাস্তা। আপনি এই 6 শতক না ভাই? এই 6 শতক তো, এটাতে তো গ্যাস লাইন দেখা যায় নাকি? দর্শক, গ্যাস লাইন কিন্তু আছে, যাই হোক দেওয়া হবে না। তাইলে এটা ওই বহুতলা চলে যাবে গ্যাস লাইন নাকি? আচ্ছা যাক, পরবর্তীতে অনুমতি দিলে আবার গ্যাস আনা যাবে, যেহেতু আশেপাশে গ্যাস আছে। তো এখানে মূলত 6 শতক, 6 শতক তো টোটাল রাস্তায় তো কাটা যাবে না, টোটাল 6 শতক বুঝিয়ে দিবেন না?
রাস্তা বাদে 6 শতক থাকবে,
রাস্তা বাদ দিয়ে 6 শতক ক্লিয়ার থাকবে, ক্লিয়ার থাকবে। পুরোনা বিটি আছে দেখতেই পাচ্ছেন, যেহেতু আগে টিন শেড ছিল ভেঙে ফেলছে।
লাস্টের পূর্ব দিকে শেষ অংশটা আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে বাউন্ডারি টানা আছে। পাশেও কিন্তু এই যে টিন শেড ভাড়া চলে। তবে আশেপাশে যেহেতু গ্যাস আছে, পরবর্তীতে চাইলে আপনারা গ্যাস আনতে পারবেন, অ্যাভেলেবেল ভাড়াটিয়া, সমস্যা নেই।
অ্যাভেলেবেল ভাড়া, স্কুল কলেজ সব আছে,
এই যে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে বিল্ডিংগুলির মধ্যে ভাড়া,
সবগুলোতে ভাড়া। এগুলো দেখেন আশেপাশে।
রামপাল মৌজা। তো দর্শক, এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, শতক হিসাবেই প্রাইস, এখানে কোনো গন্ডার হিসাব নেই। আমার যত ভিডিও আছে সব গন্ডা, যেহেতু আমি শহর এলাকার, তো এটা যেহেতু শহরের বাইরে ক্যান্টনমেন্ট এলাকায়, এখানে শতক হিসাবে চলে, এখানে শতক হিসাবে দিচ্ছি। প্রতি শতক 24 লক্ষ টাকা করে নিতে পারবেন। 6 শতক জায়গা আছে। তারপরেও যখন ফাইনালি বসবেন একটু কথা বলার সুযোগ থাকবে। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।